এখন একটা টিউশনই চলছে।
একটা টিউশনে?
হ্যাঁ, একটা টিউশনই চলছে এখন।
আর যখন ওই পরীক্ষাটা লজকিবে।
পরীক্ষা লজি লজি দুটা টিউশনি দেওয়া যাবে।
হ্যাঁ
যে যেমন দু এক জায়গায় কারা হাজির আছে রসিকে বিকে দিচ্ছে, এবার তোমাকে চেষ্টা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ
তো আমরা তো পিলু কাড়া নিয়ে আমরা দেখো দু জায়গায় গ্রামে জয়ী হলি,
আমাদের বিশ্বাস ছিল।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
বাইরে জয়ী হলি, সবাই বলতেছিল এই পিলুটা নিয়ে কি করবে কি।
অনেক লোক এখন বলছে কি যে আনলিমিটেড, যে কেউ নাম দিতে পারে, আর নাম যখন দিচ্ছে তখন তার আগেই মানে জোরে দেখতে শুরু করে দিয়েছে ভিতর ভিতর।
হ্যাঁ নমস্কার, আপনারা দেখছেন আপনাদের পরিচিত চ্যানেল Bappa Sound Hensla, সঙ্গে আমি সন্তোষ মাহাতো। তো Bappa Sound Hensla ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে পুরুলিয়া জেলার ও ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়া রসিক ও দর্শক বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে আমি এসে উপস্থিত হয়েছি আমি আপনাদের সকলের সুপরিচিত মানে এই নতুন হালি রসিক লালটু মাহাতো। তো উনার সাক্ষাতে এখন কাড়ার উনার বর্তমান প্রস্তুতি কীরকম চলছে এবং উনার কাড়ার লড়াই কবে দেখতে পাবো এবং কাড়ার সম্পর্কে আমি জেনে নিচ্ছি, ভিডিওটা দেখতে থাকুন। তো নমস্কার, ওই আপনার নাম ঠিকানাটা বলো।
নমস্কার, আমার নাম লালটু মাহাতো, গ্রাম হেসলা, থানা আরসা, জেলা পুরুলিয়া।
তো যে কাড়াটা ওই বানেশ্বর বাবুর কাছ থেকে নডিহার নিয়েছিল ওই কাড়াটা আছে না?
ওইটাই আছে।
ওইটাই আছে।
হুম,
কাড়াটা ওই মানে লিয়ার পরে লাগান ছিল কোথাও?
লিয়ার পরে ওই পৌষের 21 দিনে লাগা হয়েছে গ্রামে, গ্রামে আর ফাগুনের 29 দিনে লাগা হয়েছে বিলচাইতে।
গ্রামে লাগান ছিল। তো ফলাফল কি গ্রামে?
ফলাফল গ্রামও জয়ী আছে, ওই বিলচাইতেও জয়ী আছে। ওখান থেকে প্রায় জানা হয়েছে।
ও মানে বিকেছে।
হ্যাঁ, বানেশ্বর মাত্র কাছে একবার কারা হাই শিকার মানিয়েছিল, ও তো কারাটা হয়তো বিক্রি করেছিল।
হ্যাঁ, তখন উনি ওই কাড়াটা বিকে দিলে, তখন আপনি মুখত নিলে, আর সেই কাড়াই আপনার গ্রামও জয়ী হয়েছে, বাইরে জয়ী হয়েছে।
হ্যাঁ, আমি হ্যাঁ বাইরে জয়ী আছে। হুম,
তো এখন কাড়ার এখন বর্তমান প্রস্তুতি কীরকম রেখেছ?
প্রস্তুতি চলছে এখন, একটা টিউশনই চলছে।
একটা ঠিক নেই।
হ্যাঁ, একটা টিউশনই চলছে এখন।
আর যখন ওই পরীক্ষাটা লজকিবে, হ্যাঁ দুটা দেওয়া হবে।
পরীক্ষা লজি লজি দুটা টিউশনি দেওয়া যাবে, সকাল বিকাল। হুম,
আর আপনাদের আরেকটা রসিক দেখা যায় না যে একটা দেখি আমি অন্য প্রায় থাকে সব সময়।
ও সঞ্জয় করবো তো, ও কারা জোগাড়ে গেলছে রাজস্থান।
হ্যাঁ, কাড়ার জোগাড়ে রাজস্থান কাড়ার জোগাড়ে মানে ওই কাড়াকে খাবার দিবার জন্যে।
হ্যাঁ, হুম, কারা খাবার দেওয়ার জন্য হাই ভোল্টেজ খাবারটা তুমি নিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে
আবার জোগাড়ে
হুম, সিজনকে তো ডবল টিউশনির জন্য।
সিজনকে তো ডবল টিউশনের জন্য।
হুম,
তো আপনাদের এই গ্রামের আসরটা তাহলে কবে করে দাও?
আমাদের গ্রামের আসরা পৌষের 21 দিনে হয়।
পৌষের 21 দিনে।
হুম
তো আপনাদের তো পৌষের 21 দিন মানে অনেক দিন, তো তার তো ধরিলে ওই ভাদরের 15 থেকে কাড়া লড়াই শুরু হবে।
হুম,
তো তার পূর্বে কোনো জায়গায়
তার পূর্বে কাল লড়াই চালু হলে আমরা চান্স দেখবো, প্রস্তুত পুরাই নিব, যেমন জন জায়গা থেকে শুরু হবে।
প্রস্তুতি নিব,
হ্যাঁ মানে আধার কার্ড জমা করবে,
দেখো, হ্যাঁ, আধার কার্ড জমা করবো আমরা।
তাহলে কাড়ার তাহলে লড়াই কবে দেখতে পাবো তাহলে? আর শুরু হলে আধার কার্ড আপনারাও শুরু করে দিবে।
কাড়াই শুরু হলেই আমরা আধার কার্ড জমা হবো। হ্যাঁ, না জোর না পাতলা লড়াই নাই।
তো জড় না পালে তার লড়াই হচ্ছে না।
আমাদের কাজ যেটা সেটা করে চলবে।
হ্যাঁ,
হুম,
তো একটা কাড়া তো মানে বেশি বাঁধে রাখানো, খোলাখুলি করে?
এটা ওই এক টাইম খোলা হয়, বাকি বাংলায় থাকে।
এক টাইম খোলা হয়,
ওই ধোয়াতে বার করা হয়।
ধোয়াতে বার করা হয়। তো এখন মানে ঘরে মানে এই বৈশাখ মাসের রোদ তো মানে কিরকম খাবার দিছ?
ওই খাবার মোটামুটি মিডিয়াম চলছে, ওই তো বললি না একটা টিউশনি চলছে এখন।
ও একটা টেস্ট মানে অতটা সেরকম এখন নাই, ওই মানে পরীক্ষাটা লজিকে
অতটা সেরকম নাই, মিডিয়াম। হ্যাঁ, পরীক্ষা রোজিকে ওটা ডবল টিউশন চলবে।
হাই ভোল্টেজটা দিবে।
হ্যাঁ,
তো এই যেমন কর আপনি ওই মানে আগে তো আপনার কাড়া ছিল, ওটা তো আগের ভিডিও বলেছে।
ও ছিল, আগে ছিল। হুম
তো এই যে আপনি মনে করো ওই হারা কাড়াটা নিয়ে আপনি গ্রামেও জয়ী হলেন আর বাইরেও জয়ী হলেন, তো আপনার কেমন অনুভব লাগছে?
হুম হুম অনুভব তো আমাকে লাগছে যে এই যে যেমন দু এক জায়গায় কারা হারিয়ে আছে, রসিকে বিকে দিছে, এবার তোমাকে চেষ্টা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ
তো আমরা তো পিলু কাড়া নিয়ে আমরা দেখো দু জায়গায় গ্রামে জয়ী হলি,
আমাদের বিশ্বাস ছিল।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
বাইরে জয়ী হলি, সবাই বলতেছিল এই পিলুটা নিয়ে কি করবে কি,
হ্যাঁ, তো ওটা না ওই কাড়ার ব্যাপার নাকি বলে যে ওটা গোহাইল গুণে কাড়া হয়।
ও যেটা মনে ভাববে।
হ্যাঁ, ওইটাই আসল বলে, মানে হয়তো ওর মানে গোহালের গুণেই কাড়া লাগে।
হ্যাঁ, ওটাও ওঠে।
যাই হোক, তো এইখানে ওই লালটু বাবুর কাড়া পরিচালনা করে, তো ওনাকেও কিছু বলার জন্য আমি অনুরোধ করছি। তো নমস্কার, ওই আপনার নাম ঠিকানাটা বলো।
নমস্কার। নাম অধরচন্দ্র মাহাতো, গ্রাম Hensla, পোস্ট Hensla, থানা আড়সা, জেলা পুরুলিয়া।
তো এই যে লালটু বাবুর যে আড়ে কাড়া, তো এটার সঙ্গে আপনি যুক্ত আছে কি?
হ্যাঁ, যুক্ত আছি।
হ্যাঁ
হ্যাঁ, কাড়ার সঙ্গে যুক্ত আছি, কাড়ার সঙ্গে সঙ্গও আছি।
হুম
কাড়াটা আমরা কিনে আইনে মোটামুটি 15-20 দিন বাদে আমরা গ্রামে মেলা করলি।
হ্যাঁ
গ্রামে মেলা করার জন্যই আসলে কিনে আনা।
হ্যাঁ
তো উহাদের তো গ্রামে হারিয়ে গেছিল, উহাদের তো বিশ্বাস হারাই নিয়েছে যে কাড়া একবার হেরে গেলে আর কাড়া লড়বে না।
হ্যাঁ
কিন্তু আমাদের পুরো বিশ্বাস হয়েছে যে কাড়া লড়বে, আমরা হারা কাড়া হলেও আমরা লড়াই দেখা দিব।
হ্যাঁ হ্যাঁ
এই বিশ্বাস আমরা কাড়া এনে 15 দিন পরে আমরা গ্রামে মেলা করলি।
হ্যাঁ
কাড়ায় জয়ী হইলো, লড়াইও দেখাইলো ভালো, মোটামুটি 20 মিনিট 25 মিনিট লড়াই দেখাই জয়ী হইলো।
হুম
আবার ফের 1-1.5 মাস পরে আমরা বিলচারি নাম দিলি, বিলচারি ওখানেও লড়াই দেখাই দিল।
হ্যাঁ।
আমাদের তো বিশ্বাস ছিল যে 15-20 মিনিট গ্যারেন্টি দিয়ে লড়াই দেখাবে।
তো বিলচারি ওইখানে কতক্ষণ লাগিয়েছিল?
আমাদের বিশ্বাস ছিল 15-20 মিনিট কাড়া লড়বে, তো তার আগেই 5-7 মিনিটের মধ্যেই কাড়াই
হ্যাঁ, মানে ওই গ্রামেরটা পালাইলো।
হ্যাঁ গ্রামেরটাকে পরাস্ত করে দিল। তো আর কি লড়াই দেখাবে।
তো কত প্রাইস ছিল?
প্রাইস ছিল 23,000 টাকা, 23,000 টাকা।
হ্যাঁ, 23,000 ছিল।
হ্যাঁ,
তাহলে এখন এই কাড়ার কবে লড়াই দেখতে পাবো?
এই কাড়ার লড়াই হবে ভাদ্র মাসে শুরু হলেই।
মানে আধার কার্ড জমা দিতে শুরু করবে?
হ্যাঁ, মানে ভাদ্র মাসে যখনই লড়াই শুরু হবে তখনের থেকে আমাদেরও মানে আধার কার্ড দেওয়া শুরু হয়ে যাবে।
হুম, আধার কার্ড দেওয়া শুরু হয়ে যাবে।
হ্যাঁ, এরপরে যেখানে হয়তো পাওয়া যাবে, আধার কার্ড দিলেই তো আর হবে না।
হুম না,
অনেক লোক এখন বলছে কি যে আনলিমিটেড, যে কেউ নাম দিতে পারে।
হ্যাঁ
আর নাম যখন দিচ্ছে তখন তার আগেই মানে জোরে দেখতে শুরু করে দিয়েছে ভিতর ভিতর। তবে
হ্যাঁ বলে, হ্যাঁ অনেক মানে কাড়া মালিক বলে যে যে কেউ নাম দিতে পারে, আর
হ্যাঁ, যে কেউ নাম দিতে পারে, আর নাম যখন দেয় তখন ও যেটা জোড় করা সেইটাকে মানে ও
ওয়াকে বলে যে আধার কার্ডটা দেয়, আর বাকি আধার কার্ড লাগে ছেঁটে দেয়।
হ্যাঁ হ্যাঁ তারপরে কনফার্ম করে দিবে, ওই আধার কার্ড দিয়ে লাভ হইলো। তো ঠিক আছে, আমাদের কাজ তো আমরা করে যাব, যেখানে জোড় পাবো।
হ্যাঁ, তো এখন ওই মানে কাড়া কিরকম, মানে এখন কিরকম বর্তমান তৈরি রেখেছে?
কাড়ার প্রস্তুতি আমাদের মানে মোটামুটি ঠিকই আছে, যেমন চলে তেমনি চলছে।
হ্যাঁ।
তবে এখন সেই হাই ভোল্টেজটা যেটা বলে সেইটা এখন নাই।
হাই ভোল্টেজটা নাই।
কারণ হাই ভোল্টেজ দিয়ে এখন তো কোনো ফায়দা নাই।
না।
ভাদর মাসে লড়াই আছে, এখন হাই ভোল্টেজ দিয়ে দিলে তখন মানে সামলা মুশকিল হবে।
দিলে মানে কাড়া সামলা মুশকিল হবে।
এখন নিরণ বুঝতে পারছে না, দেখছো না রোদে বলে জ্যৈষ্ঠী মাসে বনে ধডকি মরে।
হ্যাঁ। হুম।
এই ধডকি মরাই যদি হাই ভোল্টেজ দিয়ে দেওয়া হয় তাহলে মুশকিল।
হুম।
এই জন্য এখন মোটামুটি ওর যেমন পরিস্থিতি সেইভাবে চলছে।
চলছে।
তারপরে যখন ইয়া সিজন চলে আসবে তখন ওই হাই ভোল্টেজেরও সিজন চলে আসবে।
হ্যাঁ, যাই হোক, তাহলে এখন মোটামুটি ঠিকই চলছে কি?
হ্যাঁ, এখন মোটামুটি কাড়ার প্রস্তুতি ঠিক আছে।
ঠিক আছে, কোনো অসুবিধা নাই।
হ্যাঁ, আর যতটুকু চেষ্টা করছি মানে এই ঠিকই থাকবে।
আমার নাম হচ্ছে মনোজ পরামানিক, গ্রাম Hensla, থানা আড়সা, জেলা পুরুলিয়া।
তো এই কাড়া লড়াইটা তো বেশিরভাগ দেখি মাতোরা করে, তো তুই লাপিত হয়ে কাড়ায় কি করে ইন্টারেস্ট হলে রে?
না, আমরা সহযোগিতায় থাকি ইন্টারেস্ট ফুর্তির জন্য।
হ্যাঁ, হ্যাঁ,
কাড়ার মানে আছে ইন্টারেস্ট ফুর্তি কাড়া লড়াই।
আর দুয়াল দল ঘর,
আর দুয়াল তরে ঘর একই সঙ্গে সবসময় কাড়ার সঙ্গে দেখা পায়রা সময়।
আর মানে কাড়া লড়াই যখন করতে নিয়ে যায় তখন যাইস না সঙ্গে?
হ্যাঁ, কাড়ার সঙ্গে যাওয়া হয়, রাত জাগা হয়, কাড়া খোলা হয়।
হ্যাঁ, রাত তো খোলা হয়।
হ্যাঁ, রাতও খোলা হয় কাড়া।
তো এখন কাড়াকে রাত খুলছে না?
এখন নাই, এখন সে আন সিজনের জন্য এখন কাড়াকে তো রাতে আর খোলা যাচ্ছে নাই।
হ্যাঁ,
এখন এক টাইমে খোলা হয় ওই ধোয়া ধুইর জন্য।
আর তো কাড়াটাই কারু ফারু কাড়া কাড়া তাড়া ধুনাধুনি করে নাকি?
হ্যাঁ, কারু ফারু দেখলে টুকু যায় পাশ দিকে।
হ্যাঁ,
হ্যাঁ, সুরাসুরি করেই নাই বলে নাই কাড়া দেখলে দাঁড় করা হয় কাড়াটাকে, লোকের কাড়া মারে মুরে দিবে এখন, বড় কাড়া তো মাতাল কাড়া এখন।
সরাসরি করে। হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ
তারপরে তো আমাদের যে এখন কাড়ার মেয়ের রসিক ও তো এখন নাই, এখন বাইরে আছে।
হ্যাঁ, ওই কাড়ার ওই খাবার জোগাড়ে কি বলছে ওই তো লালটু বাবু বললে কাড়ার খাবার জোগাড়ে গেলছে।
হ্যাঁ, খাবার জোগাড়ে। হ্যাঁ, খাবার জোগাড়ে গেলছে, খাবার জোগাড় আনবে। ভাদর মাস থেকে আমাদের লড়াই শুরু হবে।
হ্যাঁ,
সাত কিলো এসে যাও।
আধার কার্ড জমা পড়বে আমাদের কাড়ার।
ঠিক আছে। নমস্কার দর্শক বন্ধুরা, আড়সা থানার অন্তর্গত Hensla গ্রামে ওই লালটু মাহাতোর কাড়ার মানে বর্তমান প্রস্তুতি কেমন চলছে, আর উনি তো অবশ্যই আপনাকে মূল্যবান বক্তব্য বলে দিলেন। তো উনি যে ওই বানেশ্বর বাবুর নডিহা কাছ থেকে যে কাড়াটা নিয়েছে, তো উনি ওই গ্রামে আসর করেছিলেন পৌষের 21 দিনে, তো গ্রামেও জয়ী আছে। আর উনি একবার 29শে ফাল্গুন বিলচারি লাগাতে নিয়ে গেছিলো, তো সেখান থেকে প্রাইজ জিতে নিয়ে এসেছে। তো এখন ওনার কাড়ার বর্তমান প্রস্তুতি কেমন চলছে, কাড়ার ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার।
এ ভাই পুরুলিয়া জেলা, আমাদের পুরুলিয়া জেলা, এ ভাই পুরুলিয়া জেলা, আমাদের পুরুলিয়া জেলা। এথায় কাড়া লড়াই লাগে থাকে মেলা হে, এথায় কাড়া লড়াই লাগে থাকে মেলা হে। এই পুরুলিয়া জেলা, এই পুরুলিয়া জেলা, এথায় কাড়া লড়াই লাগে থাকে মেলা হে, এথায় কাড়া লড়াই লাগে থাকে মেলা হে। এই পুরুলিয়া জেলা, এই পুরুলিয়া জেলা। আচ্ছা আচ্ছা। ভাদর মাসে বছর খাইয়ে কাড়া গিলা যাইব আর হয়ে, কাড়া মালিকরা, কাড়া মালিকরা মত পাকায় বেলা হে, কাড়া মালিকরা মত পাকায় বেলা হে। এই পুরুলিয়া জেলা, এই পুরুলিয়া জেলা, পুরুলিয়া জেলা, আমাদের পুরুলিয়া জেলা।